ইলিয়াস অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আমার কাছে টেলিফোন আসছে, মাস্টারপুরের একটা ফিগার ছিল। আমি বললাম, ও আবার কি ফিগার? কিন্তু ইলিয়াস নিজেই বুঝতো না যে তার কতটুকু মূল্য ছিল। কি কথাটা ভুল বললাম? অনেকে অন্য অন্য ইউনিয়ন থেকে আমাকে অনেকে ফোন দিয়ে বলছে যে ইলিয়াস মস্তফুরের একটা ফিগার ছিল। তারই মাঝে আমাদের অ্যাসিস্ট্যান্ট স্কুলের হেডমাস্টার সাহেব বললেন এবং অনেক বলছেন যে যে কোনো সালিশি সংস্থা হলে দৌড় দিয়ে ছুটে যেত। মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাকে জান্নাতের শহীদি দরজা দান করে উচ্চ করে। যাই হোক, আমাকে জানাজার নামাজ পড়াইতে বলেছিল। যাক, আমি আমার ছেলে আসছে জায়গা মাওলানা মহিউদ্দিন তাজিম সাহেব, সে পড়াইলে আমার পড়ানো হয়ে যাবে। কি বলেন?
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে সংক্ষিপ্ত দুইটি কথা বলবেন এই অত্র কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি জনাব ওহিদুজ্জামান খান। সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে যার জানাজায় আপনারা উপস্থিত হয়েছেন সকলে তাকে চেনেন। ইলিয়াস হাওলাদার আমার অত্যন্ত কাছের ছোট ভাই ছিল। কালকে যখন শুনেছি যে ইলিয়াস মারা গেছে, আমি মনে হয় প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, প্রিয় ছোট ভাই ইলিয়াস হাওলাদার আমাদের মাঝে আর নেই। তো আসলে মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। আমি আমার এই প্রিয় ছোট ভাই যদি আপনাদের কারো সাথে কোনো অন্যায় করে থাকে, আপনাদের কারো মনে যদি দুঃখ দিয়ে থাকে, আল্লাহর হস্তে তাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে এই ইলিয়াস হাওলাদার এবং তার পরিবারের পাশে ইনশাল্লাহ পাশে থেকে, তাদের পাশে থেকে তাদের সুখ দুঃখে সবসময় থাকবো। আজকের এই জানাজায় প্রতিশ্রুতি দিচ্ছি সকলের কাছে। আবারও ইলিয়াসের জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, জানাজার কার্যক্রম এখনই শুরু হবে। আমাদের জানাজা ইমামতি করবেন হাজরাপুর দরবার শরীফের পীর সাহেব হুজুরের পীরজাদা মুফতি মৌলানা মহিউদ্দিন তাজিম, মৌলানা মুফতি মহিউদ্দিন তাজিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটি আত্মারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা আজকে জানাজা এসেছেন, আমরা বিলম্ব করব না। এখন জানাজা নামাজের আমরা নিয়ত বলবো। তার আগে আপনারা কাতারগুলো সোজা করেন এবং ট্রাই করবেন যে বেজোড় কাতার যেন হয়, যেহেতু অনেকগুলো কাতার আছে, সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান। জানাজা নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি। নিয়ত করেই আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হ্যালো, হ্যাঁ, লড়ানোর দরকার নেই, ঠিক আছে।